তো আজকে আমরা গেলাম এক্সপোতে। তো এক্সপো স্টার্ট, বাট শেষ হইব ফেব্রুয়ারির চার তারিখ। তো এখানে অনেক কিছু নিউ নিউ আইছে, প্লাস সব কিছু মানে অ্যাফোর্ডেবল রেঞ্জের ভিতরে। যেখানে ইয়াররিংস পাবে ওয়ান হান্ড্রেডের মধ্যে, গলারও আছে, ইয়াররিংসও আছে, চুড়িদার কালেকশনস আছে, পাঞ্জাবি চুড়িদারসগুলা, তারপরে ঘরের ঘর ঘর সাজানির যেগুলো ফ্রেমস, অনেক কিছু আছে। তো এখানে ফার্স্টে ঢুকেই দেখবাই যেগুলো আমরা মেয়েরার ফেভারিট জিনিস, কানের দুল, তারপর হেয়ার ব্যান্ডস, এরপরে তোমার ক্লিপস, এগুলো আছে ফিফটি, ওয়ান হান্ড্রেড এইরকম প্রাইস। আর এখানে ওয়ান হান্ড্রেড স্টল, যেখানে ইচ অ্যান্ড এভরিথিং শুধু ওয়ান হান্ড্রেড। তো ওই যে ইয়াররিংস, কানের পুরো ইয়ার ওয়ান হান্ড্রেড, তো আমার ঠিকই লাগছে, প্রাইস অনুযায়ী পারফেক্ট। তো আরেক সাইডে আছে সোফা কাম বেড, যেগুলা সোফা কাম বেড আছে, ইয়াররিংস আছে। আমার তো ইয়াররিংস ফেভারিট। এখানে সব ঝুমকাসগুলো ওয়ান হান্ড্রেড, আর এত ভালো ভালো ঝুমকাস, আমার অনেক ভালো লাগছে। তারপরে এখানে যেমন আছে ফিফটি রুপিসের ঝুমকাস, সেটা আরেকটা স্টলে টোয়েন্টি রুপিসেরও ঝুমকাস আছে, টোয়েন্টি রুপিসের ক্লিপস আছে, এখানে ওয়ান ফিফটি রুপিসেরও ক্লিপস আছে, ঝুমকাস আছে, গলার আছে, ইয়াররিংস আছে। তো বার্গেনিং করলে একটু কম বেশ হয়ে যাব। আর এখানে ফিক্স ফিক্স প্রাইস লেখা, বাট বার্গেনিং করলে হয়ে যায় কমাই। তো এখানে বোসগুলো আছে যেগুলো বাচ্চারা লাগায়। আর এখানে ইয়াররিংসগুলো আছে টোয়েন্টি টোয়েন্টি রুপিস। এখানে রেকলাইন্সগুলো আছে, চাদর আছে, বেডশিট আছে। তারপর আরেকটা স্টলে গেলাম। তো এখানে বেশিরভাগ মেয়েরারই অ্যাসেসরিজ আছে, ছেলেরারও আছে, যেমন ব্যাগ, ওয়ালেটস এইগুলো আছে। আর এখানের সানগ্লাসের কালেকশনসগুলো তো আমার কাছে অসম লাগছে, অনেক সুন্দর। তো চলো, এরকম করতে করতে আমরা গেলাম গিয়ে আরেকটা স্টলে। আর এখানে আমি মার লগে খুব গল্প করি, আর মার খুব শপিং হয়েছে। মায়ের বাংলাদেশের যেগুলো শাড়ির কালেকশনস আছে, এখান থেকে দুটো শাড়ি নিছেন, যেগুলোর কোয়ালিটি তো এত অসম, আমার কাছে অনেক ভালো লাগছে। তো মার তো অনেকটা শপিং হইলো এখান থেকে শাড়ি টাড়ি। তো এগুলার যদি ভিডিও বানাই তো নেক্সট ভিডিওতে আমি দেবো তো কী কী শপিং হইলো। আর অবশ্যই যাইও, because এই এক্সপোটাতে অনেক মানে অ্যাফোর্ডেবল রেঞ্জেও হয়েছে, প্লাস অনেক ভালো ভালোই প্রোডাক্টস হয়েছে। যদি ভালো লাগে তোকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করি আমার চ্যানেলে। আর ভুলিও না কিন্তু সাবস্ক্রাইব করতে। টাটা, আরেকটা ভিডিওতে দেখা হইব। আর এই এক্সপোটা থাকবো ফোর্থ ফেব, মতলব চার জানুয়ারি অবধি।